বিশ কেজি তিরিশ কেজি মধু লইয়া থাকে একটা বাসা পু যায় না মধুর ভারে বোতলের মুখগুলো খোলা এক ফোটা মধু নিচে না আর কেমনে ওই চিনো এত সুন্দর ইঞ্জিনিয়ার বানাইছে যে ইঞ্জিনিয়ারের থিওরিতে কোন ভুল নাই বানাইছেন সে আল্লাহ কেমন দয়ার মালিক এরে মানুষ বুঝো আল্লাহ না বলেন তোমারে দুর্বল করে বানাইছি তোমার দুর্বলতাটাই হলো সম্মানের কারণ ওই মানুষের মধ্যে আবার নারীরা দুর্বল এজন্য পুরুষের থেকে নারীদের মর্যাদা কথা হয় না কেন মর্যাদা বেশি কেন নারীরা জ্ঞানী নারী যদি হাজারো ডিগ্রি নাই। পুরুষের জ্ঞানের ডবল হবে না কারণ এটা সৃষ্টিগতভাবে ভাবে আল্লাহ পাক কলম দিয়ে রাখছেন নারীদের জ্ঞান হবে পুরুষের তুলনায় কম এরে নবীর উন্নতের দল তবে নারীদের মর্যাদা সবার উপরে নবী না সব নবীদের মা আলেম না আলেমের মা হাফেজ কোরআনের মা সাহাবায় কেরামদের মা আম্মা জানদের এত সম্মান আল্লাহ দান করেছেন জমিনে আর এত দামি সম্পদ আর নাই নবী বলেন ও দুনিয়ার উম্মাদ আমি মোহাম্মদ এত দামি একজন নবী আমার একটা ছেলে ও নাই আমি চার কন্যার বাবা আমার একটা ছেলে নাই মক্কার কাফের মুশরেকেরা গোরে আর কয় মোহাম্মদ মইরা গেলে ওর বংশ রক্ষা করার কেউ প্রশংসা করার থাকবে না কারণ ওর ছেলে নাই আমার তুচ্ছ তাচ্ছিল্য করত আল্লাহ আমার সান্ত্বনা দিয়া কয় ইন্না আতাইনা কাল কাউসার ও নবী আমি আপনাকে কাউসার দিলাম এই কাউসারের দ্বারা আপনি চলিয়া গেল জমিনে আপনার সম্মান ঠিক থাকবে পরকালও থাকবে কাউসারের এক অর্থ হলো রুহানি উম্মতের দল যদিও নবীর কলিজার ছেলে নাই কিন্তু নবীর কলিজার আশে কাছে এই জমিনে নবীর বিরুদ্ধে কথা বললে হাজারো কোটি যুবক তাজা রক্ত ঢেলে দিবে আমার নবীর মোহাব্বতের জন্য নবীর কোন গান চলতেছে সারা জিন্দেগি কত বিধর্মী পর্যন্ত নবীর আদর্শ থেকে দেড় হাজার বছর পরে কালেমা পরে মুসলমান হয়ে গেল মাইকেল জ্যাকসন নামের এক গানের শিল্পী একটা গান গাইলে কোটি ডলার হাদিয়া ভাই টাকার পাহাড় বানাইয়া মাইকেল গান গায়ার কয়েক দেড়শো বছর বেঁচে থাকবে আর আগে মরবো না এরপরে আজরাইলের সাথে পরামর্শ করবো মরবো কবে কয় বছর থাকবে কমপক্ষে দেড়শো বছর কয়ে দেড়শো বছর বাঁচতে হলে কি লাগবে তা অল টাইম খানা দানা চেক করে খাও প্রায় বিশ জন ডাক্তার মাইকেলের ডাক্তারি করে চেক আপ করে মাইকেলের পাহারা দেয় এরপরে হাতের সাথে কারো হাতে হ্যান্ডশেপ করে না কারণ যদি জীবাণু ঢুকে যায় কিন্তু কুদরত এই মাইকেল যুবক ওর গানের জন্য গোটা দুনিয়ার ইস্টের ইংরেজরা পাগল যুবক যুবতীরা পাগল ঠিক মাইকেল বছর যখন হলো এরপরে আর যাইতে পারে নাই একদিন খানা খাইয়া ঘুমাইছে প্রতিদিনের মতো ডাক্তাররা চতুর্শে বসে আছে এখন মাইকেল অল্প ঘুমায় যাবে গানের অনুষ্ঠান আছে তার শিফ্ট আছে যাবে কিন্তু উঠেই না ডাক্তার দীর্ঘ টাইম অপেক্ষা করে শরীরে হাত দিয়ে দেখে পুরো বডি বড় হয়ে গেছে কাদের মতো শক্ত ডাক্তার চিৎকার দিয়া কয় মাইকেল জমিনে জিন্দা নাই দেড়শো বছরের মাইকেল কত সময় গেল মাত্র পঞ্চাশ কয়েকদিনের যৌবনের বাহাদুরি কর্মীর যুব ও আল্লাহর গোলাম দুনিয়াতে এমন কোনো জিনিস নেই যেটা মেরামত করা লাগে না স্থায়ী কোনো জিনিস আছে স্বর্ণ হাতে দাও হয় হয়ে যায় আবার মেরামত করো বিল্ডিং করো রং উঠে যায় আবার মেরামত করো তোমার হায়াতটা দিন যৌবনটা দিন তোমার হায়াত একদিন শেষের দিকে যাবে ভাটা লাগবে বরফের মতো তোমার হায়াতটাও শেষ হয়ে যাবে ও আল্লাহর বান্দারা আল্লাহ পাক রব্বুলা নামিন দুর্বলতা দিয়া আল্লাহ কয় বান্দা নরম হইয়া চল মাস্তান মাস্তান ভাব অন্তরে নিস না দুর্বল হইয়া গরম ভাব দেখাইলে পরিণাম ফল ভালো না নমরুদ গরম ভাব দেখায় টিকতে পারে নাই ফেরাউন টিকতে পারে নাই সাদ্দার টিকতে পারে নাই কারুন টিকতে পারে নাই কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা বাসি সবাই ঘৃণা করে হৃদয়ে থাকিবে যার নম্রতা সাদা রহমত আদা বড় বড়াই থাকলে দিলে রহমত না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা অহংকারী ভাব অন্তরে নিও না কারণ তুমি আমি দুর্বল আমি যদিও বয়ান করতে পারি এক দিকের গুণ আছে অন্য দিকের সব গুণ আমার দুর্বল আমি মাছ কিনতে পারি না ধরতে পারি না আমি গাড়ি চালাইতে পারি না আমি গরিবের কাছে দুর্বল এতক্ষণ আলোচনার দ্বারা আমি বুঝাইতে চাই সাহায্য দরকার আসেনি হা আছে কারণ আমি মেধার বালায় দুর্বল আমি কোরআন শরীফ পড়তে জানি কিন্তু অর্থ জানি না যে অর্থ জানে তার কাছে আমি দুর্বল আর একজনের অর্থ জানে তাফসির জানে না যে সির জানে তার কাছে সে সবাই কিন্তু একে অপরের কাছে দুর্বল ঠিক নেই আপনার টাকা আছে বাড়ি আছে আছে সব আপনি ইমামতি করতে পারেন না এবার ইমামের কাছে আপনি দুর্বল আপনার টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই এক হাজার গরিবের আপনি খাওয়ায়া পরায়া রাখতে পারেন কিন্তু গরিবের যদি আপনি পাওয়ার না দেন গাড়ি চলবে না আপনার কোথাও যাওয়া সম্ভব না আল্লাহ পাক দুর্বল বানাইয়া সমাজটারে ব্যালেন্স করে দিছেন কেউ যেন মাস্তানি ভাব না দেখাও সবাইরে কিছু গুণ দিলাম কিছু দুর্বলতা দিলাম ব্যালেন্স করে দিলাম যেন সবাই মিলেমিশে সমাজে চলতে পারো আল্লাহ কয়ে সাহায্য লাগবে জান্নাতে যাইতে হলে সাহায্য ছাড়া হবে না দুনিয়ার পরিবেশটাও বড় দুর্বল যেখানে তাকাই গুনা গুনা হাতের গুনা চোখের গুনা কানের গুনা পরিবেশ বড় খারাপ আবার তিন দল শয়তান আছে আমারে আপনার পিছনে টানে যেন জান্নাতের পথে যাইতে না পারি এক শয়তান আছে বডির মধ্যেই থাকে অলটাই ওর নাম নবস শয়তান আর এক শয়তান আছে প্যান্ডেলের বাইরে জিং শয়তান আর এক শয়তান আছে আপনার টানে বামে বসা মানুষ শয়তান you বয়ান শুনতে এসে কয় কত আর শুনবো চল আমরা চা বিড়ি পান করে আসি চল মানুষ শয়তান বুঝায় বুঝায় কয় কত আর নামাজ পড়বি একটু পরে যা এভাবে করতে করতে মানুষটারে জাহান নামের দিকে নিয়ে যায় এই মানুষ শায়তান এত শায়তান এত পরিবেশ খারাপ এর মধ্যে যদি আমি জান্নাতে আগাইতে চাই আমি একা পারবো না সহযোগিতা লাগবে না লাগবে না লাগবে সহযোগিতার জন্য নবী নাই সহযোগিতার জন্য সাহাবায় কারাম নাই এক মাত্র সহযোগিতার জন্য বর্তমানে কিয়ামত পর্যন্ত যারা আছেন থাকবেন তারা হলো একমাত্র উলামায়ে আহলে হক উলামায়ে আহলে হকের কাছে যাও এরপরে সাহায্য তোমার লাগবে কয় সাহায্য কার থেকে নিবা বা সহযোগিতা আলেমদের থেকে নিবাটি আসল সাহায্য আলেম থেকে নিলেও হবে না আসলটা এমন একজন থেকে নিবা যার পেছনে কোনো টান নাই চাইলেই দিবে আর যার পিছনে টান আছে সে দিবে না যেমন আমার কাছে কিছু চাইলে আমি দিব না কারণ আমার পিছনে ছেলে টানে মেয়ে টানে বউ টানে মা টানে বাবায় টানে তোমারে আগে দিব না দিব আমার পিছনে যারা টানে ওগো দিব থাকলে তুমি বাবা কিন্তু যার পেছনে টান নাই যার কোনো অভাব নাই যার কোনো দুর্বলতা নাই স্বার্থ নাই এমন একজন থেকে চাইলে পাওয়া যাবে সাথে সাথে এমন আছেন একজন আল্লাহ এছাড়া আর কেউ আছে দুনিয়াতে স্বার্থ ছাড়া কোনো হিসাব আছে দুনিয়াতে অভাব সারা কোনো মানুষ আছে যে যত বড় ধনী সে তত বড় অভাবই যার টাকা যত বেশি তার অভাব তত বড় ঠিক নেই গরিবের অভাব কম বড় লোকের অভাব অভাব বেশি গরিবের একশো টাকায় সমাধান বড় লোকের অভাব লক্ষ টাকায় সমাধান হয় না তাহলে অভাব নাই আমার আল্লাহর স্বার্থ নাই আমার আল্লাহ পিছনে টান নাই আমার আল্লাহর আল্লাহর ছেলে আছে মেয়ে আছে কোন কেউ আছে আল্লাহর কোন পেছনে টান নাই আল্লাহর কোন সার্থ আল্লাহ যদি স্বার্থ একটু দেখতেন তা বেনামাজি দিনে গলায় ফাড়া দিয়ে ঘুমের ভিত্তি মাইয়া ফেলাই ঠিক নেই বরং যারা আল্লাহরে গালি দেয় আছে না নাই আল্লাহ ওদেরও কিছু কয় না আল্লাহ কয় আমি কোনো স্বার্থপর না আমি কোনো অভাবী না